আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে ভারতের নয়াদিল্লির মেট্রো রেল এর ব্যবস্থা সুবিধা সম্পর্কে আপনাদেরকে অবগত করব। এটা মূলত একটি ডকুমেন্টারি টাইপের হয়ে থাকছে। আমি ভারতের নয়াদিল্লিতে যারাই যাবেন আমি সবাইকে বলবো আপনারা যেন মেট্রো রেল জার্নিটা অবশ্যই এনজয় করেন, কারণ হচ্ছে দিল্লিতে সব থেকে ফাস্টেস্ট জার্নি হয় মেট্রো রেলের মাধ্যমে। আমাদের বাংলাদেশের মেট্রোতে আমরা যেরকম জার্নি করছি এখান থেকে দিয়াবাড়ি থেকে আমরা মতিঝিল পর্যন্ত যাচ্ছি, তেমনি ভারতের দিল্লি শহর থেকে উত্তরপ্রদেশ নদিয়া পর্যন্ত বিস্তৃত আছে মেট্রো রেলের পরিসীমা। তো আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে বাকি বিস্তারিত শোনাচ্ছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
Welcome to our channel. Today, we will take you on a journey through the magnificent New Delhi Metro Rail System, one of the most modern and efficient urban transit networks in India. The New Delhi Metro Rail was inaugurated in two thousand two and since then has revolutionized urban transportation in the capital city, covering more than three hundred ninety kilometers and serving over two point eight million passengers every day. It connects key areas of Delhi and its neighboring regions. The metro system features multiple lines, each identified by unique colors, making navigation easy for commuters. Some of the major lines include the Red Line, connecting Arathala to Shaheed Street Hal, the Yellow Line running from Samaypur Badli to Huda City Center, the Blue Line, the longest route, stretching from Dwarka Sector twenty-one to Noida City Center and Vaishali, the Violet Line, connecting Kashmir Gate to Raja Nahar Singh. Delhi Metro is known for its punctuality, cleanliness, and affordability. It also promotes eco-friendly travel.
আপনাকে বলে রাখা ভালো, দিল্লির মেট্রো হলো একটি দ্রুত পরিবহন ব্যবস্থা যা দিল্লি এবং ভারতের জাতীয় রাজধানী অঞ্চলে ফরিদাবাদ, গুরুগ্রাম, নয়ডা, বাহাদুরগঞ্জ এবং বল্লভগড়ের সমগ্র উপশহরগুলোকে পরিষেবা প্রদান করে থাকে। এই ব্যবস্থায় দশটি রঙিন কোডের লাইন রয়েছে যা দুইশো উনানব্বইটি স্টেশনের পরিষেবা প্রদান করে থাকে, যার মোট দৈর্ঘ্য হচ্ছে তিনশো পঁচানব্বই কিলোমিটার বা দুইশো পঁয়তাল্লিশ মাইল। এটি ভারতের বৃহত্তম এবং বাস্তবতম মেট্রো রেল ব্যবস্থা। মেট্রোর broad gauge, standard gauge track ব্যবহার করে ভূগর্ভস্থ আট গ্রেড এবং এলিভেটেড স্টেশনের মিশ্রণও রয়েছে। মেট্রোতে প্রতিদিন চার হাজার তিনশোটিরও বেশি ট্রিপ প্রদান করা হয়। দিল্লির মেট্রো উনিশশো আটানব্বই সালে নির্মাণ শুরু হয় এবং রেড লাইনের প্রথম উঁচু অংশ শাহদারা থেকে ত্রিশ হাজারি পঁচিশ ডিসেম্বর দুই হাজার দুই সালে খোলা হয়। ইয়েলো লাইনের প্রথম ভূগর্ভস্থ অংশ বিশ্ববিদ্যালয় কাশ্মীর গেট বিশ ডিসেম্বর দুই হাজার চার সালে খোলা হয়। নেটওয়ার্ক পর্যায়ক্রমে তৈরি করা হয়। নেটওয়ার্ক পর্যায়ক্রমে তৈরি করা হয়েছিল। প্রথম ধাপে দুই হাজার ছয় সালের মধ্যে সম্পূর্ণ হয়। এরপর দ্বিতীয় ধাপ দুই হাজার এগারো সালে এবং তৃতীয় ধাপ বেশিরভাগই দুই হাজার একুশ সালে সম্পূর্ণ হয়।
ভারত সরকার এবং দিল্লির যৌথ উদ্যোগে দিল্লির metro rail corporation D M R C Delhi metro তৈরি এবং পরিচালনা করে। দুই হাজার এগারো সালে জাতিসংঘ কর্তৃক ডিএমআরসি বিশ্বের প্রথম মেট্রো রেল এবং রেল ভিত্তিক ব্যবস্থা হিসেবে সার্টিফাইড হয়, যা গ্রিন হাউস গ্যাস নির্গত হ্রাসের জন্য কার্বন ক্রেডিট পেয়েছে, যার ফলে শহরে বার্ষিক কার্বন নির্গমনের মাত্রা ছয় হাজার তিনশো টনের বেশি হ্রাস পেয়েছে। দিল্লির মেট্রো শুধু একটি পরিবহন ব্যবস্থা নয়, এটি শহরের হৃদয়। প্রতিদিন এ এক সাথে ভ্রমণ করে বহু চাকরিজীবী, শিক্ষার্থী, ব্যবসায়ী, পর্যটক, এমনকি বিদেশিরাও। এর মাধ্যমে দিল্লির সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কাঠামোর একটি নতুন দিশা এসেছে। এই যাত্রার মাধ্যমে দিল্লি শুধু মেট্রো শুধু সময় বাঁচায় না, বরং শহরের সংস্কৃতি ও মানুষের সম্পর্কে স্থাপনও সাহায্য করে। দিল্লির মেট্রো পরিষেবার প্রতি তার যত্নও দেখিয়েছেন। প্রতিদিন লাখ লাখ ব্যক্তিগত যানবাহনকে বদলে বায়ু দূষণ কমাতে সাহায্য করে। পাশাপাশি মেট্রো চলাচলের কারণে নগরীর রাস্তার ট্রাফিক জ্যামও কমে যায়। এখন দিল্লির মেট্রো তার ভবিষ্যৎ নিয়ে কাজ করছে, নতুন নতুন রোড এবং আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে। দিল্লির মেট্রো আরও বেশি মানুষের জীবনযাত্রা সহজ করবে। এই উন্নয়নগুলো শুধুমাত্র দিল্লির মানুষের জন্য নয়, এটি দেশের সারা পৃথিবীর পরিবহনের নতুন দৃষ্টিকোণকে উপহার দেবে। দিল্লির মেট্রো শুধু একটি মেট্রো নয়, এ দিল্লির প্রাণ। এটি শহরের বিকাশ এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং আগামী দিনেও আরও নতুন সুযোগ নিয়ে আসবে। আমরা দিল্লিতে ছিলাম প্রায় পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনের মতো আমি যতবারই জার্নি করেছি সবসময় আমি দিল্লির মেট্রো দিয়ে জার্নি করেছি, দিল্লির এই প্রান্ত থেকে ওই প্রান্তে, যেখানে দিল্লির মেট্রো আমি বলবো সবচেয়ে ফাস্টেস্ট এবং ওদের প্রত্যেকটা প্ল্যাটফর্ম এবং প্রত্যেকটা স্টেশন খুবই গোছানো, খুবই সুন্দর, খুবই ক্লিন। আমরা যারা কম্পিউটারাইজ টিকিট কাটতে চাই তাদের জন্য আলাদা বুথ মেশিন আছে এবং যারা ক্যাশ পেমেন্ট করে টিকিট নেয় তাদের জন্য আছে। আর যাদের র্যাপিড পাস আছে তারা তো নর্মালি ওইভাবেই গেট পাস হয়ে যায়। তো এক্ষেত্রে দিল্লির মেট্রো সবচেয়ে ফাস্টেস্ট আমার দেখায় এবং পরিবহনের জন্য আমি মনে করি যারা আমাদের বন্ধুবান্ধব এবং আমার ভিডিও দেখে যারা দিল্লিতে যাচ্ছেন অবশ্যই আপনারা মেট্রো ব্যবহার করবেন। এয়ারপোর্ট থেকে বলেন, পুরনো দিল্লি থেকে বলেন, সব জায়গা থেকে দিল্লির সেবা, এই মেট্রো সেবা পরিষেবা রয়েছে। কোথাও আন্ডার গার্ডেন রয়েছে, কোথাও উপরে রয়েছে। সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র গুগল থেকে সার্চ করে নিয়ারেস্ট মেট্রো স্টেশন সম্পর্কে জেনে নিলেই আমরা দিল্লির মেট্রো সম্পর্কে ধারণা পেয়ে যাব। এবং যারা দিল্লিতে যাবেন ওরা প্রথমে আপনারা মেট্রো সম্পর্কে গুগল থেকে সার্চ করে নেবেন। আমার কথা হয়তো বা আপনাদের ভালো নাও লাগতে পারে, তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার কাছে সবথেকে ভালো লেগেছে এই দিল্লির মেট্রো জার্নিগুলো। আমি প্রত্যেক দিনই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছিলাম খুবই দ্রুত। সেক্ষেত্রে আমি মনে করি রাস্তায় জ্যাম এগুলো না ঠেলে যাওয়ার জন্য দিল্লির মেট্রো দিয়ে সবচেয়ে ফাস্টেস্ট পৌঁছানো যায় এবং দিল্লির এই প্রান্ত থেকে ওই প্রান্তে মাত্র পঁয়ত্রিশ মিনিটের মধ্যে।
দিল্লির মেট্রো প্রথম উদ্বোধন হয় উনিশশো আটানব্বই সালে। ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দিল্লির মেট্রোর যাত্রা শুরু করেন। এর পরিকল্পনা শুরু করেছিল উনিশশো সত্তরের দশকে, কিন্তু প্রকল্পটি বাস্তবায়ন শুরু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। এর প্রথম লাইন চালু হয় দুই হাজার দুই সালে আর কনভেন্ট গেট থেকে বিড়াল মন্দির পর্যন্ত। আজকের দিনে মোট দশটি কার্যকরী দিল্লি লাইন রয়েছে। রেড লাইন প্রধান station Kashmir gate, civil line ও মডেল টাউন। নীল ব্লু লাইন প্রধান স্টেশন রাজীব চক, করোলবাগ, সেক্টর একুশ। হলুদ লাইন রাজীব চক থেকে খান মার্কেট, সেন্ট্রাল সেক্রেটারিয়াল। সবুজ লাইন রয়েছে প্রধান স্টেশন কেশবপুরম, কীর্তিনগর ও মতিনগর। বেগুনি লাইন রয়েছে লাজপতনগর, কালকাজি মন্দির, হরজত নিজামুদ্দিন। ও ম্যাজেন্ডা লাইন রয়েছে হাউস খাস, সংকেত, বোটানিক্যাল গার্ডেন। পিঙ্ক লাইন রয়েছে লাজপতনগর, হজরত নিজামুদ্দিন ও আনন্দবিহার। ও অ্যাকোয়ার্ড লাইন যেটা প্রধান স্টেশন সেক্টর ফিফটিন, সেক্টর বাষট্টি ও প্যারি চক। ও এয়ারপোর্ট এক্সপ্রেস লাইন যেটা মূলত শিবাজি স্টেডিয়াম, এয়ার এয়ার সিটি, সেক্টর একুশ। ও সিলভার লাইন, সিলভার লাইনের লাইনটি এখনও নির্মাণাধীন এবং এই এরিয়া তুলনামূলক অনেক বড়, এটা সংযোগ হচ্ছে। তো মূলত এখন আমার কথা হচ্ছে আপনারা কিভাবে লাইনগুলো বুঝবেন। তো লাইনগুলো হচ্ছে স্টেশনের ভিতরে ছোট ছোট করে ছাপ দেওয়া থাকে, আর যারা স্টেশনে থাকেন কর্মরত ওদের কাছে জিজ্ঞেস করলেই আপনার সম্ভবত লাইনটা বলে দেবে যে আমি কত নম্বর গেট থেকে আপনি কোন ট্রেনে উঠলে কোন জায়গায় যেতে পারবেন। দিল্লির মেট্রো সেবায় আমি একমাত্র পেয়েছি ওদের প্রত্যেকজন স্টাফ খুবই হেল্পফুল, ওদেরকে কোনো প্রশ্ন করলে ওরা বিরক্ত না হয়েই উত্তর দেয় এবং খুব সুন্দরভাবে স্পষ্ট উত্তর দেয়। তো আমরা বাঙালি, যে কারণে আমাদের ওদের হিন্দি বুঝতে একটু প্রবলেম হইতো, বাট ফার্স্ট অফ অল আমরা আস্তে আস্তে যখন ওদের সাথে মিশা শুরু করছি দেখেছি ওরাও খুবই ফ্রেন্ডলি, তো আমাদেরকে ভালো হেল্প করেছে। দিল্লির মেট্রো আমাকে প্রচুর ঘোরাঘুরির জন্য অনেক উপকার করেছে আমি মনে করি, এবং আমার অনেক টাকাও বেঁচে গেছে। কারণ হচ্ছে দিল্লি আমি যখন গিয়েছিলাম তখন দিল্লির মেট্রো স্টেশনে নিউ দিল্লি থেকে সারিতা বিহার আমরা হচ্ছে ভয়োলেট লাইন দিয়ে এসে তারপরে ইয়েলো লাইনে আসতাম। তো আমরা হচ্ছে সেন্ট্রাল সেক্রেটারিয়াল থেকে ট্রেন চেঞ্জ করতাম। তো আপনারা যারা ট্রেন চেঞ্জ করবেন অবশ্যই স্টেশনের টিকিট কাটার সময় যার কাছ থেকে টিকিট নেবেন ওনাকে জিজ্ঞেস করলে উনি আপনাদেরকে বলে দিবে যে আপনি কত নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠবেন এবং কোথায় গিয়ে আপনার ট্রেন চেঞ্জ হবে। ধন্যবাদ সবাইকে, এই ছিল আমার আজকের ভিডিওতে। সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।